প্রথম কাতারে তালির গোল অতপর দ্বিতীয় কাতা অতপর তৃতীয় কাতা তালিতে তালি তালির আওয়াজ কিন্তু আবু বকর সিদ্দিক রেওয়ায়তের মধ্যে আসতেছে আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন ডান বাম কখন তাকাতেন না বলেছে যখন তাসফিক তথা তালির আওয়াজ বেড়ে গেছে আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন মুসল্লিরা সবাই তালি দিচ্ছে ইমাম পিছনে তাকাইছে নামাজ ভেঙে গেছে নামাজ ভাঙছে নামাজ তো ভেঙে যাওয়ার কথা শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে তো পিছনে তাকাইলে শিরা তো কেবলা থেকে সরে গেছে শিনা কেবলা থেকে সরে গেছে ইমাম আমার নবীর দিকে তাকানো মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে সবাই সমানে তালি মারছে কিন্তু নামাজ ভাঙে নাই আশ্চর্যের বিষয় আমার নবী সেন্টারের মধ্যে ইমামের দৃষ্টিয় নবীর দিকে মুসল্লির দৃষ্টিয় নবীর দিকে কই গেল কেরা কই গেল সুরা সবাই নবী নিয়ে ব্যস্ত আমার নবী বলছেন আবু বকর ইশারা করেছেন ফা আশার আবিয়াদে হাত দিয়ে ইশারা করলেন আবু বকর নামাজ কন্টিনিউ করো কত বলতেছে নবী কত হয়ে গেছে মুসল বাইরের লোক ইশারাও দিলেন আবু বকর ইশারা দেওয়ার দে আবু বকর ফারাফা দেয় হাত তুলে দিলেন আল্লাহর দরবারে নামাজের মধ্যে জুহরের নামাজ আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই কারণ নবিয়ে দজাহা জাহা জামাতের মধ্যে শরীক আছে আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না সেটা তাদের আকীদা ঈমান ছিল

শুক্রিয়া তোমার দরবারে মোনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন আমার নবী ইমামতিতে গেলেন ইমামতি কন্টিনিউ হলো নামাজের জায়গায় নামাজ থেকে গেছে নামাজ ভাঙে না এত কাজের পরেও এত কাজের পরেও নামাজ শেষ করে আমার নবী বলছেন আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে উনি আবারও বলছেন ইয়া রাসূলুল্লাহ আবু বকর নামাজ পড়াবে কুহাফার চলে আবু বকরের কি এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে যে নামাজের মুসল্লির কাতার ইমামুল মুরসালিন দাঁড়ানো আছে তখন আমার নবী খুশি হলেন আদব দেখে সাহাবি কি আদব কি তাজি বলেন দেখি সাহাবাই کرامের এই আদব এই তাজি আখির আখির সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর প্রতি কারা প্রদর্শন করে

কিন্তু তুমি মুখে হাত দিয়ে বলো তো নবীর প্রতি সাহাবাই কারাম যে মোহব্বত দেখিয়েছেন সেই মোহব্বত বর্তমান যুগে কারা দেখায় যদি তুমি দেখাও তুমি শুননি। আমি দেখাইলে আমি শুনি আসো আমরা তোমার গত একশো বক্তব্যে রেকর্ড দেখি কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সম্মান তুলে ধরে মানুষের চোখ বিজিয়েছ নাই নবীর সম্মানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে। কিতাবগুলোর মধ্যে হাদিস পড়ে আছে বুখারী মুসলিমের মধ্যে। আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না। সম্মানিত উপস্থিতি। এই আদব হযরতে আবু বকর সিদ্দিক এটা তো আমি সাধারণ একটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম। সাহাবায়ে کرام আমান নবীর দূত মুবারক নিয়ে মুখে মুখে লাগাতেন। সুবহান

ইস্তাজিবুলিল্লাহি ওয়ালিররাসূলি ইযা দাআকুম হে মুমিন তোমরা আল্লাহ এবং রসূলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করে। সারা দেব দুই জনকে আহ্বান করে একজনে পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা পৃথিবীর কোন গ্রামার বাংলা বলেন ইংরেজি বলেন কোনো গ্রামারের সাথে এটা যায় না নাউন যদি দুইটা হয় প্রনাউনের মধ্যে প্লুরাল হবে দে হবে হি হবে না মানি আমি যদি বলি আপনি এবং আপনার বাবার শার্টের সাইজ কত আপনি আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত আপনারা সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো এটা মানুষ যেহেতু দুইজন বলতে হবে হবে। আপনারা আপনি বললে শুদ্ধ কেন কারণ আমি দুইজনের বিষয়ে প্রশ্ন করেছি আপনি এবং আপনার বাবা দুইজন মিলে আপনারা আপনি না এখন হে মুমি সারা দাও

আল্লাহ রসুলের আহ্বানে দাও যখন তিনি আহ্বান করেন মৌলা সারা দেব দুই জনের ডাকে কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে আমি কাউকে আহ্বান করি না আমি কথা বলি শুধু নবীর সাথে তোমার সাথে আমার কোনো কথা নাই তোমার সাথে নবী কথা বলবে আমার সাথে তোমার কোনো কথা নাই নবী আহ্বান করা মানে আমি আহ্বান করা সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও শামেল আছি সেই কারণে আমাদের ঈমানের এই এই জিনিসটা মুখস্থ করে ফেললে আমার আজকের পনেরো মিনিট সার্থক আমাদের ইমানের জান ইমানের প্রাণ ইমানের শিকড় তাও কি জিনিস তাও আল্লাহর একত্ববাদ আল্লাহ এক অদ্বিতীয় শুরু নাই শেষ নাই জায়গা নাই ডান নাই বাম নাই উপর নাই নিচ নাই সময় কাল স্থান সব কিছু থেকে পুত পবিত্র কারো মত না কারো সাদৃশ্য না কোন দিক থেকে আকারে রঙে আকৃতি প্রকৃতি গঠন ধরন কোনো না আমার আল্লাহ রব আমার আল্লাহ আমার সিজদার এবাদতের একচ্ছত্র অধিপতি আমরা সবাই তার কর্তৃত্বা তিনি মালিক তিনি দয়ালু তিনি রহিম তিনি মালিক সুরা ফাতেহার মধ্যে যেভাবে বলেছেন উলুহিয়ত রুবুবিয়ত রহমানিয়ত রহিমিয়ত মালিকিয়ত আলহামদুলিল্লাহ রবিল আলমী আর রহমান রাহিম মালিকি ইয়মিদ্দিন এই মহান র এই তৌহিদ হচ্ছে আমাদের ইমানের প্রাণ কেন্দ্র সেই তৌহিদের চাবি সেই তৌহিদের তালার চাবি হচ্ছে রেসালত রেসালত বাদ দিলে তৌহিদের তালার চাবি খুলতে পারবে নিজে নিজে পন্ডিতি করে গেলে কোন লাভ নাই তাইলে মূল প্রাণ তৌহিদ তৌহিদের তালার চাবি রেসালত রেসালতের প্রাণ মূল আনুগত্য নবী কর্তৃক আমি তো বাণীগুলাকে অনুসরণ অনুকরণ করা আচ্ছা আনুগত্যের চাবি হচ্ছে আমার নবী আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি অফুরন্ত মায়া মমতা এটা হচ্ছে নবীর আনুগত্যের চাবি মহাব্বত যদি না থাকে আনুগত্য কবুল হবে মহাব্বত না থাকলে আনুগত্য কবুল হবে না তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব আমি আবার বলি আমাদের ইমানের প্রাণ তৌহিদ তৌহিদ তৌহিদের চালার চাবি রেসালত রেসালতের প্রাণ আনুগত্য আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি আমার এই কথার সামনে আমার নবীর জমানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই সাহাবাই কেরাম

আমিও জানি না আমি কেন করি বস নবীকে দেখেছি আমিও করি সুবহানাল্লাহ বলেন এটা হচ্ছে লোক সাহাবী کرامের আমার নবীর প্রতি আবু বকর সিদ্দিককে বলেছেন আবু বকর হিজরত করতে হইতে পারে হিজরত করতে হইতে পারে যেই রাত্রে আমার নবী আবু বকরের ঘরে করণাগত